কলেজে ওঠার পরে একটা স্টুডেন্টের কাছে সব থেকে বেশি যে প্রশ্নটা আমরা পাই সেটা হচ্ছে দিনে কতক্ষণ করে পড়বো। My dear students, তুমি দিনে 24 ঘন্টা সময় পাও। এই 24 ঘন্টার মধ্যে তুমি 8 ঘন্টা অবশ্যই ঘুমাবা। যে যাই বলুক না কেন, একটা মানুষের বেঁচে থাকার জন্য তার মস্তিষ্ক এবং তার শারীরিক সক্ষমতা ঠিক রাখার জন্য এই 8 ঘন্টা ঘুম খুবই দরকার। 8 ঘন্টা ঘুমের পর তোমার আর বাকি থাকলো 16 ঘন্টা। এই 16 ঘন্টা সময়ের মধ্যে তুমি 4 ঘন্টা সময় তোমার প্রয়োজনীয়, তোমার প্রিয় কাজগুলোর জন্য তুমি ব্যবহার করবা। তুমি খেলাধুলা করবে 4 ঘন্টার মধ্যে, তুমি ঘোরাফেরা করবে 4 ঘন্টার মধ্যে, তুমি খাওয়া দাওয়া করবে 4 ঘন্টা করবে, আনুষঙ্গিক যা যা কাজ আছে এই 4 ঘন্টার মধ্যে করতে হবে। এবার তোমার বাকি থাকলো এই 12 ঘন্টা। এই 12 ঘন্টা তোমাকে কি করতে হবে? পুরোপুরি স্টাডি দিতে হবে, পড়াশোনা। এবং তোমার কলেজ, তোমার প্রাইভেট সবকিছু এই 12 ঘন্টার মধ্যে থাকবে। তুমি কলেজে যাচ্ছ সেটাও 12 ঘন্টার মধ্যে দিয়ে দিবা, তুমি প্রাইভেটে যাচ্ছ এই 12 ঘন্টা, তোমার অনলাইন ক্লাসে 12 ঘন্টা, তোমার সেলফ স্টাডি এটাও তোমার এই 12 ঘন্টার মধ্যে রাখতে হবে। অর্থাৎ একটা দিনের 50% সময় তোমাকে পড়াশোনার মধ্যে থাকতে হবে। এভাবে তুমি যদি করতে পারো প্রথম থেকে, ইনশাল্লাহ তোমার সাফল্য, তোমার অ্যাডমিশন টেস্টের চান্স, তোমার বোর্ডে ভালো রেজাল্ট কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ।